রক্ত দিয়ে অর্জিত গণ অভ্যুত্থান চব্বিশের গণ অভ্যুত্থান আতিক গাজীর হাতের বিনিময় অর্জিত গণ অভ্যুত্থান চব্বিশের গণ অভ্যুত্থান আমার ভাইদের চোখের বিনিময় অর্জিত গণ অভ্যুত্থান এই চব্বিশের গণ আমার হাজারো ভাইয়ের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত গণ অভ্যুত্থান আমরা এই গণ অভ্যুত্থানের দিতে চেয়েছি আমরা ঘোষণাপত্র দিতে চেয়েছি আমরা বলেছি আমরা রাষ্ট্রকে বলেছি যাতে রাষ্ট্রের পক্ষ থেকে যেন আমাদেরকে এখানে সাপোর্ট করা হয় আমরা রাজনৈতিক দলগুলোর কাছে গিয়েছি আমরা বলেছি যে হচ্ছে সকলে আমাদের এখানে সমর্থন জানাই যেন হচ্ছে এই গ্রহণ করে কারণ প্রক্লেমেশন একটি ঐতিহাসিক দলিল এই ঐতিহাসিক দলিলকে অবশ্যই গ্রহণ করতে হবে এই ঐতিহাসিক দলিলের মধ্য দিয়ে বস্তা বস্তা রাজনীতির অবসান হবে কিন্তু সেই ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন করতে না পারি যাতে আমরা উপস্থাপন না করি সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছিল তবে আমাদের প্রাথমিক বিজয় আমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করি যে সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে হ্যাঁ বাসক কথা বলেছে সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে আমরা বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা অবশ্যই আমরা শহীদ মিনারে আমরা একত্রিত হব আমরা আমাদের পূর্ববর্তী যে কর্মসূচি আমরা দিয়েছি আমরা শহীদ মিনারে আমরা বিপ্লবীরা সেখানে একত্রিত হব আমাদের সরকারের পক্ষ থেকে প্রক্লেমেশন আসবে কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না আমাদের সেখানে আগামী কালকে আহত থেকে শুরু করে আহত শহীদ আহতদের থেকে শুরু করে শহীদ পরিবার এবং সারা ঢাকা শহরের মা বোনেরা যেভাবে পাঁচই আগস্ট রাজপথে নেমে এসেছিল প্রতিটি বাড়ি ঘর থেকে যেভাবে রাজপথে নেমে এসেছিল তারা প্রক্লেমেশনের পক্ষে তারা প্রক্লেমেশনের পক্ষে আমাদের পক্ষে অবস্থান নিবে রাজপথে আমাদের আমরা সারা ঢাকা শহরের মানুষকে বলবো এই প্রক্রবেশনের বিরুদ্ধে দেশি বিদেশি যে ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সরকারের দিয়ে

5 আগস্ট ঢাকা শহরের প্রতিনি বাড়িঘর থেকে মানুষ নেমে এসে এই দেশের পক্ষে পক্ষে শপথ নিয়েছিল এই দেশের গণবুতরের এই ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এসেছিল আজ কালকে সেই জায়গা থেকে সেই গণবুতরের অনিশ্চিত জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরে যত মানুষ সে পাঁচই আগস্ট রাজপথে নেমে এসে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরেছিল শেখ হাসিনাকে না বলেছিল আমি কালকে ঢাকা শহরের প্রতিটি মানুষ আমার শহীদ ভাইদের রক্ত অর্জিত গণপ্রতনের প্রক্লেবেশনের পক্ষে রাস্তায় নেমে এসে আমাদের আমরা আগামী কালকে ঢাকা শহরে পাঁচই আগস্টের মতো একটা গণ জোয়ার দেখতে পাবো এখান থেকে আমরা

আমরা এখন এখান থেকে কমিশনের পক্ষে কি মিছিল করবো রাস্তায় মিছিল করে আমরা আহ্বান করবো